IPL এ মুস্তাফিজুর রহমানের এনওসি বা অনাপত্তিপত্রের মেয়াদ একদিন বেড়েছে। তাতে একটি ম্যাচ বেশি খেলে দেশে ফেরার সুযোগ তৈরি হলো তার জন্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন mustafiz. IPL এর লিগ পর্বে প্রতিটি দল খেলবে 14টি করে ম্যাচ। তার মধ্যে 6টি ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই। 19 এপ্রিল দলের পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের ঘরের মাঠে। 23 এপ্রিল ঘরের মাঠে ফের প্রতিপক্ষ লখনৌ। 28 এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে হোম ম্যাচ। এই ম্যাচ শেষে দল ছাড়ার কথা ছিল মুস্তাফিজের। তবে হোম ভেন্যু চিপকে মুস্তাফিজের কার্যকারিতার কথা চিন্তা করে তাকে আরও এক ম্যাচ পেতে চাইবেই ধোনির দল। কারণ 1 মের ম্যাচ শেষে এরপর 4 ম্যাচের 3টি অ্যাওয়ে ভেন্যুতে। বিসিবি চেন্নাইয়ের সেই চাওয়াটা রেখেছে। 1 মে পর্যন্ত বাড়ানো হয়েছে মুস্তাফিজের এনওসি। তাতে 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাইয়ের হোম ম্যাচে খেলে দেশে ফিরতে পারবেন কাটার মাস্টার। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে চেন্নাই জয় পেয়েছে 4টি ম্যাচে। পয়েন্ট টেবিলে অবস্থান 3 নম্বরে। বল হাতে mustafiz আছেন দারুণ ছন্দে। ভিসা প্রক্রিয়ার কাজের জন্য দেশে ফেরায় একটি ম্যাচ হয়েছে হাতছাড়া, বাকি 5 ম্যাচেই ছিলেন একাদশে।